প্রিয় দর্শক, Easy Online TV চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, এই ভিডিওতে নুরাইশা নাম সম্পর্কে জানব। নুরাইশা, এই ভিডিওতে জানব নুরাইশা নামের অর্থ কী, নুরাইশা নামটি কোন ধর্মের শিশুর নাম, নুরাইশা নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে এবং নুরাইশা নামের সঠিক ইংরেজি বানান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, আরও বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিও পেতে চাইলে ডেসক্রিপশন বক্সে বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, আপনি সেখান থেকে আপনার কাঙ্ক্ষিত অক্ষরভিত্তিক ভিডিওটি দেখে নিতে পারেন। প্রথমেই জানব নুরাইশা নামের সঠিক ইংরেজি বানান কি। নুরাইশা নামের সঠিক ইংরেজি বানান N U R A I S H A, Nuraisha. এখন আমরা জানব নুরাইশা নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। নুরাইশা নামটি আরবি ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে। এবার জানব নুরাইশা নামটি কোন ধর্মের শিশুর নাম। নুরাইশা নামটি বিশেষ করে মুসলিম মেয়ে শিশুর নাম। এটি একটি ইসলামিক নাম। এখন আমরা জানব নুরাইশা নামের অর্থ কী। নুরাইশা নামের অর্থ আলোকিত আলো, জীবনের আলো। নুরাইশা জান্নাত, নুরাইশা তাবাসসুম, নুরাইশা আক্তার, নুরাইশা মাহমুদ, নুরাইশা পারভিন, নুরাইশা তাসনিম, এভাবে আপনার মেয়ে সন্তানের নাম রাখতে পারেন। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।